কোরবানির গোশত কতদিনের মধ্যে খাওয়া উচিত? সারা বছর কোরবানির গোশত ফ্রিজে রেখে খাওয়া উচিত কি? কোরবানিতে একটি গরুর সাথে 7 জন কোরবানি দিলে যদি কারো নিয়ত ভালো না থাকে বাকিদের কোরবানি হবে কিনা? টাকা ধার করে কোরবানি করলে কোরবানি বিশুদ্ধ হবে কিনা? কোরবানিতে জোড় ভাগে যেমন 2, 4, 6 ভাগে কোরবানি দেওয়া যাবে কিনা? কোরবানি পশুর গলায় মালা পরানো সম্পর্কে বলবেন। কোরবানির জন্য ছাগল কিনে পরবর্তীতে এটা না দিয়ে এটার পরিবর্তে অন্য ছাগল দিয়ে কোরবানি দিলে হবে কিনা? গরু ছাগলের বট খাওয়া কি জায়েজ? হুজুর গরুকে জবাই করার সময় নাম নেওয়া আবশ্যক নাকি? স্ত্রী গর্ভবতী হলে স্বামীরা কি গরু জবাই করতে পারে? আব্দুল নূর জানতে চেয়েছেন কোরবানি পশুর গলায় মালা পরানো সম্পর্কে বলবেন। মালা পরিয়ে যদি নিজের ইয়ে জাহির করা হয় যে আমার কোরবানির পশু এটি, মানুষ জানবে, এবং অনেকে আপনার ফুলের মালা ডালা ইত্যাদি পরিয়ে থাকেন মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য, এই কাজগুলো অনুচিত, অন্যায় এবং নিজের নিয়তের বিশুদ্ধতা যেটি আছে তার পরিপন্থী কাজ, এগুলো করা উচিত নয়। আর যদি নিছক গরুকে আপনার মায়া করে বা আপনার স্নেহ করে মালা পরানো হয় সেটি ভিন্ন বিষয়, কিন্তু সচরাচর আমাদের সমাজে যে মালা টালা পরানো হয় এগুলো এক ধরনের আপনার কি বলা যায় লৌকিকতা, এটা এক ধরনের প্রদর্শন ইচ্ছা থেকে হয়ে থাকে। আমরা সেগুলো না করার জন্য পরামর্শ দিব। আমিন আলাজা জানতে চেয়েছেন কোরবানির জন্য ছাগল কিনে পরবর্তীতে এটা না দিয়ে এটার পরিবর্তে অন্য ছাগল দিয়ে কোরবানি দিলে হবে কিনা? জি, যার উপরে কোরবানি বর্তায় তিনি চাইলে এটা পরিবর্তন করতে পারবেন। রোদেলা রিসান ভুঁইয়া আপনি জানতে চেয়েছেন গরু ছাগলের বট খাওয়া কি জায়েজ? জি, এটা সম্পূর্ণ জায়েজ, তবে এটা যার যার রুচির ব্যাপার। কারোর যদি ভালো লাগে তিনি খাবেন, কারোর ভালো না লাগলে তিনি খাবেন না, একান্তই তার ব্যাপার। মোবারক জানতে চেয়েছেন হুজুর গরুকে জবাই করার সময় নাম নেওয়া আবশ্যক নাকি? না, গরু জবাই করার সময় নাম নিতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই। আমরা অনেকে মনে করি যে গরু জবাই করার সময় নামের তালিকা ধরে পাঠ করতে হয়, এটা কোনো আবশ্যক কিছু না। বিধায় এটাকে আমরা আবশ্যক মনে করব না, এটাকে আবশ্যক মনে করলে বরং সেটি সমস্যা হবে। তবে হ্যাঁ, জবাই করার আগে আমরা যাদের পক্ষ থেকে কোরবানি করছি তাদের কথা উল্লেখ করে বলি আল্লাহ এটা অমুক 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 তাদের তরফ থেকে কবুল করুন। তাদের বাবার নাম উল্লেখ করতে পারেন, অমুকের ছেলে অমুক, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুক, এভাবে বলতে পারেন। আর না হলে শুধু নাম বললে হবে যে অমুক অমুকের তরফ থেকে আল্লাহ তাআলা এই পশু আপনি কোরবানি হিসাবে কবুল করে নিন। এরপরে বিসমিল্লাহি আল্লাহু আকবার আল্লাহুম্মা মিনকা ওয়ালাক বলে আপনি জবাই করবেন। এটি করাটা মুস্তাহাব, নাম উল্লেখ করাটা কিন্তু করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, না করলেও কোরবানি হয়ে যাবে। আল্লাহ তাআলা ভালো জানেন আপনাদের অন্তরে কি আছে, কারা কারা নিয়ত করেছেন, অতএব সেটি অসুবিধা হবে না। তাই আমি জানতে চেয়েছেন কোরবানিতে একটি গরুর সাথে 7 জন কোরবানি দিলে যদি কারো নিয়ত ভালো না থাকে বাকিদের কোরবানি হবে কিনা? যদি একজনের গোশত খাওয়ার উদ্দেশ্য থাকে এবং তিনি গোশতের জন্য করেছেন, কোরবানি তার উদ্দেশ্যই ছিল না, তাহলে কারোর কোরবানি হবে না।
কারণ তার উদ্দেশ্য কোরবানি নয়, গোশত, অতএব কারোর কোরবানি হবে না। এটি হলো সবচেয়ে গ্রহণযোগ্য কথা এই ব্যাপারে। বিশেষ করে যদি গোশতই একমাত্র, ধরুন কোরবানি টোরবানি বুঝি না, আমার এখানে কিছু গোশত দরকার, সেজন্য সে গোশতের জন্য টাকা দিয়েছেন, এটা জায়েজ হবে না। মোহাম্মদ তামিম জানতে চেয়েছেন কোরবানিতে জোড় ভাগে যেমন 2, 4, 6 ভাগে কোরবানি দেওয়া যাবে কিনা? যাবে। অনেকে মনে করে কোরবানি বেজোড় হতে হবে, এমন কোনো বাধ্যবাধকতা নেই। 1, 3, 5 এরকম দেওয়া যাবে, 2, 4, 6 ভাগেও কোরবানি দেওয়া যাবে। হাফেজ মোহাম্মদুল্লাহ জানতে চেয়েছেন স্ত্রী গর্ভবতী হলে স্বামীরা কি গরু জবাই করতে পারে? কোনো অসুবিধা নেই, স্ত্রী গর্ভবতী হলে স্বামীরা জবাই করতে পারেন না, এরকম কথা আমাদের সমাজে বলা হয়ে থাকে, কিন্তু এই কথার কোনো ভিত্তি, গ্রহণযোগ্য কোনো ভিত্তি নেই। বরং এরকম অবস্থাতে স্বামী চাইলে পশু জবাই করতে পারেন। এরপরে সাদিয়া আক্তার প্রিয়া জানতে চেয়েছেন কোরবানির গোশত কতদিনের মধ্যে খাওয়া উচিত? সারা বছর কোরবানির গোশত ফ্রিজে রেখে খাওয়া উচিত কি? বল সাদিয়া, কোরবানির গোশত ফ্রিজে রেখে আপনার খেতে হবে এমন কোনো বাধ্যবাধকতাতে নেই। আমরা এটা কিছুদিন খেলাম, এটা দিয়ে আমাদের 6 মাসের গোশত কেনার কাজ সারলাম, এমনটি করাটা জাস্ট মানে কোরবানির সাথে যায় না, অনুচিত এটুকু বলতে পারি, কিন্তু এরকম কোনো সীমানা বলে দেয়নি শরীয়ত যে এর বেশি রাখা যাবে না। কেউ যদি 6 মাস 8 মাস রেখেও খায় তার কোরবানি হয়ে যাবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। কিন্তু এটাকে দিয়ে আমার পরবর্তীতে গোশত কেনা থেকে আমি বেঁচে গেলাম, এটা দিয়ে সারলাম, এই মানসিকতা রেখে অনেকে কোরবানি দেন, সেটা উচিত না। বাট আপনি চাইলে যে কোনো সময় পর্যন্ত রেখে এটি খেতে পারেন। টাকা ধার করে কোরবানি করলে কোরবানি বিশুদ্ধ হবে কি না? জি, একটু আগে আমরা বলেছি ঋণ করে কোরবানি দেয়া যাবে, যদি ঋণ পরিশোধ করার ব্যবস্থা থাকে তাহলে এটি করাতে কোনো অসুবিধা নেই। আসু নেহাল ইউটিউব চ্যানেল থেকে আপনি জানতে চেয়েছেন সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি না দিলে কি পাপ হবে? সামর্থ্য না থাকা সত্ত্বেও কোরবানি না দিলে আবু হানিফা রাহিমাহুল্লাহর মত অনুযায়ী, মাযহাব অনুযায়ী, আমাদের ওলামা ইকরাম সেই মাযহাবকে ফলো করেন, এই মাযহাব অনুযায়ী আপনার এটি পাপ হবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে সতর্ক করেছেন যে ব্যক্তি কোরবানি করার সামর্থ্য রাখে, মান ওয়াজাদা সাআতান ইউদাহিয়া ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সেই জন্য আমাদের ঈদগাহে না আসে, কোরবানির সামর্থ্য আছে তো দিল না, সেরকম যেন মানুষ ঈদগাহে না আসে, তার মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়টাকে কত কঠোরভাবে নিলেন। এই জন্য সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি না দেওয়া অবশ্যই পাপ হবে এই হাদিসের আলোকে। যদিও অনেক ওলামা ইকরাম সেটাকে সুন্নতে মুআক্কাদা বলেন, তাদের মতে পাপ হবে না, এবং সে মতের পক্ষে ওলামা ইকরাম অনেক ইমামগণ আছেন, তারা সেটি বলে থাকেন, সেটারও ভিন্ন যুক্তি এবং দলিল আছে। আবু মারিয়াম বিন বাচ্চু আপনি জানতেছেন কোরবানির চামড়া খাওয়া কি হালাল? জি, কোরবানির চামড়া খাওয়া হালাল। কেউ যদি এটাকে প্রসেস করে খেতে চান, তার যদি সুযোগ থাকে তিনি অবশ্যই খেতে পারেন। আর যদি তার খাওয়ার সুযোগ না থাকে তাহলে ব্যবহার করার সুযোগ থাকলে ব্যবহার করতে পারেন, সেটিও না হলে তিনি এটা কাউকে দান করে দিবেন। সেটা গরিবকেও হতে পারে, কোনো ধনীকেও হতে পারে। গোশত যেরকম দেওয়া যায় এটাও কাউকে দিয়ে দিলেন, যাকে দিয়ে দিলেন তিনি এরপর সেটা চাইলে বিক্রি করে দিলেন, কোনো অসুবিধা নেই। আব্দুল্লাহ আল জাবের জানতে চেয়েছেন দুজন মিলে এক ভাগ কোরবানি দিলে অর্ধেক অর্ধেক করে কোরবানি আদায় হবে? না, দুজন মিলে এক ভাগ কোরবানি দিলে কারোর কোরবানি হবে না। কোরবানি যে কোনো এক ভাগ অথবা একটা ছাগল একজনের তরফ থেকে, একটা ব্যক্তির তরফ থেকে বা পরিবারের তরফ থেকে একজনের হবে, দুইজন বা দুইটা ভাগ হতে পারে না, একটা ভাগকে দুজন নিতে পারেন না। আজহারুল ইসলাম শরীফ জানতে চেয়েছেন কোনো আলেম কিংবা হাফেজ ছাড়া গরু জবাই করা যাবে কিনা? যাবে। আমরা অনেকে মনে করি যে আলেম বা হাফেজ ছাড়া গরু জবাই করা যাবে না, যার গরু তিনি জবাই করতে পারেন, শুধু জবের নিয়মটা জানা দরকার। ইনশাআল্লাহ ঈদের এক দুদিন আগে আমরা আমাদের পেজে ভিডিও আপলোড করব, সেখানে বিস্তারিত বলা থাকবে যে একজন সাধারণ মুসলিমও কীভাবে জবাই করতে পারেন। আশা করি তার মাধ্যমে আমরা জবের পদ্ধতি জানতে পারবো। কোরবানির এক ভাগ পরিবারের দুইজন মিলে অর্থ দিলে সেই কোরবানির কবুল হবে কিনা? দুজন মিলে অর্থ দিলে কিন্তু একজনের তরফ থেকে কোরবানি হবে, যিনি পরিবারের কর্তামূল তার তরফ থেকে হলো, তাকে ছোটজন বা অন্যজন সাহায্য করলো, এভাবে কোরবানি হতে পারে। কিন্তু দুজনে হাফ হাফ শেয়ার করে কোরবানি করবে একটা শেয়ারের, সেটা হবে না। প্রশ্ন হলো, টাকা ধার করে কোরবানি করলে কোরবানি কবুল হবে কিনা? জি, কবুল হবে যদি আপনি ধার করা কোরবানি পরিশোধ পরে করেন। এ বিষয়ে আজকে অনেকেই জানতে চেয়েছেন। এমডি বোরহানুদ্দিন জানতে চেয়েছেন, 11 জন মিলে দুইটা গরু কিনে সবাই মিলে ভাগ করে নিলে কি কোরবানি হবে? 11 জন মিলে যদি কোরবানি করেন দুটি গরু, তাহলে সেক্ষেত্রে তাদের কোনটাতে কতজনের ভাগ আছে এটিকে নিরূপণ করতে হবে। যদি এমন হয় যে সবগুলোতেই 50-50 করে তারা ভাগ করেন, তাহলে কোরবানি বিশুদ্ধ হবে না। কারণ হলো সেক্ষেত্রে একটা গরুতে সর্বোচ্চ 7 ভাগ করা যায়। তারা 11 জন মিলে যদি দুইটা গরু করেন, তাহলে তাদের দুইটা গরুতে হচ্ছে হলো আপনার 11 ভাগ। 11 ভাগ হলে আপনার তারা একটা গরুতে মানে এখানে ভাগটা সুষম হচ্ছে না। তার মানে আপনার যদি 5 ভাগ 5 ভাগ করে হয় একটা গরুতে, তাহলে সেটি একটা বিষয় হয়, 10 জন। 7 ভাগ 7 ভাগ করে হলে আপনার 14 ভাগ হয়, তাহলে সেক্ষেত্রে তারা সমান সমান নিতে পারেন এবং 14 ভাগ করে নিতে পারেন, অর্থাৎ 14টা নামের তরফ থেকে হতে পারে বা তার কমও হতে পারে, 10টা হতে পারে, 12টা হতে পারে। কিন্তু 11 জন মিলে যদি দুইটা গরু কিনেন, সেক্ষেত্রে কোন গরুতে কতজনের তরফ থেকে দিচ্ছেন এবং পূর্ণাঙ্গ একটা অংশ অথবা একাধিক অংশ, এটার টাকা একজনে দিবেন এবং সেটার দায়িত্ব একজনে নেবেন, এরকম হতে হবে। এমন হতে পারবে না যে একটা অংশ সেটার ভাগ কয়েকজন মিলে নেবেন, একাধিক ব্যক্তি নেবেন, এভাবে দিলে কোরবানি হবে না।